প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারী এবং আপনাদের মতো ছেলে মেয়ে গড়তে হলে কোন প্রতিষ্ঠানে দিলে ভালো হবে? কঠিন কথা, এটার একটা উত্তর আমি সহজে দেই, শুনেন। আমি তখন মাদ্রাসা ছাত্র, তো ওই মাদ্রাসা থেকে বড় মাদ্রাসায় দুই তিনজন ছাত্র চলে যাওয়ার জন্য দরখাস্ত দিছে যে আমাদেরকে কি দেন, ছাড়পত্র টিসি দিয়ে দেন, আমরা ওই মাদ্রাসায় ভর্তি হব। তখন আমার এক ওস্তাদ হাসি দিয়ে বলছিলেন, শোনো, এই মাদ্রাসাটা দেখতে ছোট, যার কারণে তোমার পছন্দ হয় না, তুমি মনে করতেছো ওখানে গেলে তুমি অনেক বেশি জ্ঞানী হবা, কিন্তু একটা কথা মনে রাখবা, ওই মাদ্রাসার মাঠের মধ্যে এলেম সরায়া সিটে পইরা থাকে নাই যে তুমি যে কুড়াইয়া নিয়ে আসবা। এলেম এমন একটা জিনিস যেটার জন্য বড় মাদ্রাসায় যাওয়া জরুরি না, বরং এখলাসের সাথে এলেমটাকে তালাশ করা জরুরি। আমার ওস্তাদ কি চমৎকার কথা বললেন যে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজিরা বড় বড় বিল্ডিংওয়ালা মাদ্রাসায় একজনও পড়ে নাই, ইমামে আজম আবু হানিফা কোনো মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু তাদের কাছে এত এলেম আসছে, এরা সবাই এলেম নিছে গাছতলায় বসে বসে। সুবহানাল্লাহ, আর আসতে কর, আলহামদুলিল্লাহ, আর আসতে কর। এরা এলেম নিছে কোথায় বসে বসে? গাছতলায় বসে বসে। সুতরাং আজহারি দারুণ নাজাতে পড়ছে, অমুকে অমুক জায়গায় পড়ছে, অমুকে অমুক জায়গায় পড়ছে, আপনার বাচ্চারে অমুক জায়গায় দিলেই বড় আলেম হয়ে যাবে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হলো মাদ্রাসা ছোট হোক, কিন্তু আপনার সন্তান আর আপনি এলেমটা নেওয়ার জন্য কতটুকু পরিশ্রম করতেছেন, এক ক্লাসের সাথে কতটুকু কাজ করতেছেন, সেটা হলো গুরুত্বপূর্ণ। কথা কি বুঝাইতে পারলাম? তামিরুল মিল্লাতে দিলে, জামিয়া কাসেমিয়ায় দিলে, সরসিনা দিলে, তারপরে কি বলে দারুণ নাজাতে দিলেই আপনার ছেলে অনেক বড় আলেম হয়ে যাবে। হাটহাজারী দিলেই আপনার ছেলেটা বড় আলেম হয়ে যাবে, আর ছোটোখাটো গ্রামের মাদ্রাসা বলে আলেম হবে না, এ কথাটা ভুল, এটা আপনার চিন্তাটাই ভুল। আপনার সন্তানটা ভার্সিটিতে পড়লেই অনেক কিছু হয়ে যাবে, এটা ভুল। বরং ভার্সিটিতে পড়া জাতির 12টা বাজায় ছাড়ছে, পরিবারকে ধ্বংস করে দিছে, হাজার হাজার ভার্সিটির ছাত্র পাওয়া যাবে। আর গ্রামের ভাঙ্গা স্কুলে পড়া জাতির জন্য শ্রেষ্ঠ কল্যাণ করেছে, হাজার হাজার ছাত্র পাওয়া যাবে। জিলা স্কুলের ছাত্র এক নাম্বার, গাঞ্জা খাইতে আমি দেখছি, হাইজেক করতে আমি দেখছি, রেস করছে, আমি বলে দিলাম আপনাকে, এক নাম্বার ছাত্র ছিল, বাপের টাকার অভাব ছিল না, কিন্তু ছেলে গাঞ্জা খায়। ছেলে কি খায়? জিলা স্কুলের ছাত্র। আবার কুমিল্লাতে যে স্কুলটা সবাই চিনেও না, ওখানে পরে সচিব হয়েছে, এইরকমের নাম আপনাকে আমি এখন বলতে পারবো।
আসেনি? এই জন্য কোন প্রতিষ্ঠানে দিলে আরে বাপরে বাপ, মানে দেখেন নিয়ত, মানে তারা চিন্তা করে কি জানেননি, একদল আছে। প্রথম কথা বলি, রাসূল ইসলাম বলছে যারা দুনিয়াকে পাওয়ার জন্য এলেম তালাশ করে তাদের দুনিয়াও শেষ, খেলাও শেষ। আপনার ছেলে ওয়াইজিন হইতেই হবে, গাড়ি দিয়ে চলতে হবে, এই চিন্তা আপনি করেন কেন? আপনি আপনার ছেলেকে এলেম শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। ছেলে ভবিষ্যতে কি হবে না হবে এই দায়িত্ব কার? আল্লাহর। আগে এলেম শিক্ষা দেন, এলেম শিখে হে ডাক্তার হোক, পাইলট হোক, বিচারপতি হোক, লাভ হবে না খারাপ হবে? আড়াইবাড়ি কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুরের ছেলে তিনি বিচারপতি হয়েছে, কি হয়েছে তো কেমনে হইল আপনি বলেন তো? বেতিয়ার আবুল হাশেম সাহেবের ছেলে ডাক্তার, কেমনে হয়েছে? হয়েছে তো। মক্কা মদিনা যারা ইমামতি করে তারা আবার একাধারে রাষ্ট্রের বিচারপতির দায়িত্ব পালন করে। এটাকে সোজা মনে করছেন আপনি? না। এজন্য আপনি আগে দায়িত্ব, আপনার দায়িত্ব হলো ছেলেরে আলেম বানাবেন। এটা ছোট মাদ্রাসা হোক বড় হোক একই জিনিস তো একই। কোরআন কি আরেকটা পড়াবে নাকি? আপনি কতটুকু নিলেন সেটা আপনি আগে গ্রহণ করেন। কাউমি মাদ্রাসার বড় ওস্তাদদের একজন আব্দুল কুদ্দুস সাহেব, নাম শুনছেন? মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, তিনি গ্রামের একটা ছোট্ট মাদ্রাসা তার ছাত্র জীবন শুরু, যেই মাদ্রাসায় তখন গড়ও ছিল না, সনের গড়া ছিল, কিন্তু তিনি এখন কাউমুবিদের বড় আলেমদের একজন। তা আপনি সে কি কোনোদিন চিন্তা করছে? করে নাই। সেম মিজানুর রহমান আজহারী কি জন্মের পরে আজহারী হয়ে গেছে নাকি? তারে বানাইছে কে? আপনারাও তো সাক্ষী আছেন। উনি কি যেদিন ওয়াজে আইছে সেদিনই সারা দুনিয়া ওনারে চিনছে? 50 জন লোক সামনে নিয়েও আজহারী সাহেব ওয়াজ করছে, এরকম ভিডিও আছে নি? এখন তাহলে বোঝা গেছে একদিনে কিছুই। এ কথাটা আমি আপনাকে শেষ কথা বলবো, ছেলেরে কোন জায়গায় দিবেন ওটা গুরুত্বপূর্ণ না, আপনি কতটা গার্জেন হিসেবে দায়িত্ব পালন করছেন আর ছেলেটা কতটা লেখাপড়া করতেছে সেটা হলো গুরুত্বপূর্ণ। সেজন্য মাদ্রাসা বাছাই করে অমুকখানে দিলেই বড় আলেম হয়ে যাবে এই চিন্তা মাথা থেকে দূর করে দেন। যেখানে আপনার ছেলে নিরাপদ, যেখানে লেখাপড়া করতে পারবে সেখানে আপনি কি দিবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমরা বলি আমিন।